আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা বক্তব্যই কিন্তু পুরো রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমাদের কাছে প্রমাণ আছে, মানে জামাতের কাছে প্রমাণ আছে 4-5 জন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করতেছেন। একটি দলের বলতে বিএনপি। এখানে এটা আসলে বোঝার কিছু নেই যে একটি দল মানে এখানে বিএনপি। বিএনপির হয়ে কাজ করতেছেন 4-5 জন উপদেষ্টা। এটা আসলে কিন্তু ভাবার একটা বিষয়। তার মানে জামাত এই কথাটা কখন বলেছেন জানেন? যখন জামাত দাবি করতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, গণভোট দিতে হবে, আগে নভেম্বরে গণভোট চায় কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু বিএনপি এবং সরকারের অনেকাংশে কিন্তু মনে করতেছেন যে যখন জাতীয় নির্বাচন হবে তখনই গণভোট হোক, পিআর পদ্ধতি তারা কোনো আলোচনায় ধরে না। তো এই যে এই পরিপ্রেক্ষিতে কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে মানে জামাতের কাছে প্রমাণ আছে যে 4-5 জন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করতেছেন। আমি যেটা মনে করি, এই 4-5 জন উপদেষ্টার মধ্যে প্রথমে আমি যাকে ভাবি, আমি এখনো বুঝতে পারতেছি না যে কাদেরকে ইঙ্গিত করে তিনি এই কথাটা বলতেছেন, কিন্তু বিএনপির হয়ে কাজ করতেছেন কিন্তু ডক্টর আসিফ নজরুল। এটা কিন্তু চিহ্নিত। এখন যদিও উনি এই বিষয়ে এখানে নেই, কিন্তু উনি আইন উপদেষ্টা, তো ওনার ক্ষমতা কিন্তু অনেক আছে। পিআর পদ্ধতিতে নির্বাচন, আপনারা জানেন যে এ বিষয়ে এই পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কিন্তু জামাত মাঠে কিন্তু কর্মসূচি পালন করতেছে এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে এটা হবে বা জুলাই সনদের আইনি ভিত্তি যেটা, এটা নিয়ে কিন্তু জামাত গণভোট চায়। এই যে ইসির সঙ্গে কিন্তু বৈঠক করেছিল আমরা দেখলাম, সেখানে কিন্তু পিআর পদ্ধতির জন্য কিন্তু জামাত গণভোট চায়। যেমনটা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, এর জন্য গণভোটে সবাই কিন্তু রাজি হয়েছে। কিন্তু সমস্যাটা হয়েছে যে বিএনপি চায় যে, এবং উপদেষ্টা যারা আছে তাদের বেশিরভাগই কিন্তু চায় যে বিএনপির সঙ্গে একমত আর কি, যে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট হবে। তো এখানে একটা প্রশ্ন এখানে থেকে যায় যে যেখানে একটা জাতীয় নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, সেখানে জুলাই সনদের আইনি ভিত্তি বা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, এটাও একটা গুরুত্বপূর্ণ, এই দুইটা একসাথে যদি নেওয়া হয় এটা গুলিয়ে ফেলবে কিন্তু। কিন্তু এটা একটা বিএনপির কৌশল, এটা আপনাকে বুঝতে হবে, যাতে নির্বাচনটাকে কোনোভাবে হযবরল করা যায়, এই চেষ্টায় কিন্তু বিএনপি এই জাতীয় নির্বাচনের দিনে কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোটের এই নির্বাচনটা চায়, গণভোট চায়। এটা বিএনপির পক্ষ থেকে বিএনপির একটা কৌশল নির্বাচনটাকে বানচাল করার জন্য। তবে আজকে দেখলাম যে বিএনপির এক নেতা জামাতকে সেই রকম ভাবে গালি দিচ্ছে যে পিআর পদ্ধতি চায় জামাত মুনাফিকি দল, তারা বিএনপি ছায়াতলে থেকে নির্বাচন করেছে, বেঁচে আছে, এইভাবে দেখলাম অনেক গালাগালি করতেছে।
কিন্তু তারা যুক্তি দিতে পারতেছে না যে পিআর পদ্ধতিটা আসলে কেন মেনে নেওয়া হবে না। তারা শুধু জাস্ট এটাই বলতেছে যে এই পদ্ধতিতে আওয়ামী লীগ পুনর্বাসন হবে, এইটুকুই কিন্তু তারা বলতেছে। এবং আপনারা জেনে আশ্চর্য হবেন যে উচ্চ কক্ষ যে তৈরি করা হয়েছে, এটা কিন্তু বিএনপির 31 দফার মধ্যে আছে। তো পিআর পদ্ধতি যদি আপনারা না দেন তাহলে উচ্চ কক্ষ দেওয়ার তো আসলে তেমন কোনো প্রয়োজন পড়েই না। এখানে উচ্চ কক্ষ তাহলে মনে করেন ফাও, এটা একটা আপনি ভোট দিলেন আপনার এলাকার এমপিকে, আপনার এলাকার এমপি বাজেট পাশ করবে, আর উচ্চ কক্ষে সুশীল সমাজরা বিএনপিরা পাঠাবে, বামরা পাঠাবে, ওরা ওখানে গিয়ে আলোচনা করবে না। এটা একটা গভীর ষড়যন্ত্র। যদি পিআর দেন তাহলে ঠিক আছে। তাহলে এই যে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই যে বক্তব্য, এটা নিয়ে কিন্তু এখন উপদেষ্টা মাহফুজ আলমও কিন্তু বেকায়দায় পড়ে আছে, এমনকি ডক্টর ইউনুস উনিও কিন্তু বেকায়দায় পড়ে আছেন। আপনারা হয়তো অবগত আছেন যে এই যে ডক্টর ইউনুসের নিরপেক্ষতা নিয়েও কিন্তু জামাত অনেকবার অভিযোগ করেছেন। এমনকি ঐক্যমত সংস্কার কমিশনের একদিন বৈঠক থেকে ওয়ার্কআউট করেছিলেন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এই যে জামাতের এই যে 4-5 জন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করতেছে, এই বক্তব্যের পর থেকে কিন্তু ডক্টর ইউনুস সহ কিন্তু বিভিন্ন উপদেষ্টারা কিন্তু এখন ভয়ে আছেন কখন যেন জামাত তাদের সত্যটা প্রকাশ করে দেয়। আসলে কিন্তু বিএনপির হয়ে কিন্তু 4-5 জন না, শুধু অনেক উপদেষ্টাই আছে, কিন্তু 4-5 জনের প্রমাণ আছে জামাতের কাছে। এইটাই জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বক্তব্যটা স্পষ্ট করে দিতে চেয়েছেন। এই বক্তব্যের যেখানে তিনি এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ জামাত যে আন্দোলনটা করতেছে, এখানে কিন্তু তিনি বক্তব্যটা দিয়েছেন দেখলাম। এবং গণভোট দিতেই হবে নভেম্বরে অথবা ডিসেম্বর, জাতীয় নির্বাচনের সময় জামাত কখনোই গণভোট এটা মেনে নেবে না। এইটা জামাত এটা কখনোই মেনে নেবে না, কারণ জামাত ভালো করে জানে বিএনপি কিন্তু গণভোট চায়নি। যেহেতু বিএনপি গণভোটে রাজি হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য, কিন্তু গণভোটটা এমন এক সময় নিয়ে গেল যখন জাতীয় নির্বাচন হবে সেই সময় একই দিনে কি এটা ভোট সম্ভব? কখনোই সম্ভব না। তার মানে জামাত বুঝে গেছে যে এটা একটা বিএনপির প্ল্যান। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু জামাত এই উপদেষ্টাদের বিএনপির সঙ্গে যে তারা আছে, বিএনপির উপদেষ্টা, তাদের কিন্তু চরিত্র ফাঁস করে দেবে। এর মধ্যে কিন্তু ডক্টর ইউনূসও কিন্তু থাকতে পারে, ডক্টর ইউনূস কিন্তু ঝুঁকিতে আছে। তো দর্শক, এই যে বিএনপির উপদেষ্টারা এইরকম প্ল্যান করতেছে একই দিনে জাতীয় নির্বাচনের দিন জুলাই আন্দোলনের আইনবিত্তের জন্য গণভোট, আবার পিআর পদ্ধতির জন্য গণভোটের কোনো প্রশ্নই নাকি ওঠে না, পিআর পদ্ধতির নাকি প্রশ্নই ওঠে না, এইরকম কিন্তু সিইসির বক্তব্য। বিএনপি যা বলে তারাও কিন্তু তাই বলে, আমি এর আগে দেখিয়েছি। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।